আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। একটি WordPress ওয়েবসাইটের টেম্পোরারি অ্যাক্সেস কিভাবে কাউকে দিতে হয় এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন কারণে আমাদের এই টেম্পোরারি অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন পড়ে। কোনো WordPress ওয়েবসাইটকে একজন এক্সপার্ট দ্বারা আপনি যদি কাস্টমাইজ এবং ডিজাইন করতে চান তাহলে এই অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন পড়ে। টেম্পোরারি অ্যাক্সেস মানে হচ্ছে কোনো লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ড ছাড়াই শুধু লিঙ্কে ক্লিক করে সে লগ ইন করতে পারবে। তো এখানে আমি এখন WordPress ড্যাশবোর্ডে আছি। তো এখান থেকে এই ওয়েবসাইট আমি আপনাকে ভিজিট করে দেখাচ্ছি। এই ওয়েবসাইটের হোম পেজ ঠিক এমন দেখাচ্ছে। তো আবার ড্যাশবোর্ডে যাব। টেম্পোরারি অ্যাক্সেস ক্রিয়েট করার জন্য একটি ছোট্ট প্লাগইনের প্রয়োজন হবে। তো প্লাগইনটি ইনস্টল করার জন্য মেনুবার থেকে প্লাগইনসে ক্লিক করব। এরপরে অ্যাড প্লাগইনে ক্লিক করব। এখানে সার্চ বার সার্চ করব টেম্পোরারি। প্লাগইনটি চলে আসছে, TemporaryLogin Without Password. এর রেটিং কিন্তু খুবই ভালো। তো প্লাগইনটি ইনস্টল করার জন্য ইনস্টল নাওতে ক্লিক করব। এখন প্লাগইনটি অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ হচ্ছে, প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই প্লাগইনের সেটিংস অপশনে আসার জন্য আপনি এই ইউজার মেনুর মধ্যেই TemporaryLogin অপশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনি প্লাগইন অপশনে ক্লিক করবেন এবং এই প্লাগইন লিস্টের মধ্যে আপনি টেম্পোরারি প্লাগইনটি দেখতে পাবেন। এখানে আপনি সেটিংস অপশনে ক্লিক করলেই এই প্লাগইনের সেটিংস অপশনে আপনাকে নিয়ে যাবে। তো আমি সেটিংসে ক্লিক করব। এরপরে টেম্পোরারি লগইনসে ক্লিক করব। এখন TemporaryLogin link create করার জন্য এই ক্রিয়েট নিউতে ক্লিক করব। দেন এখানে যে কোনো একটি ইমেল দিয়ে দিব। আপনি এখানে যে কোনো একটি ইমেল দিতে পারেন। তো আমি একটি ইমেল দিব। দেন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেমের জায়গায় এখানে নাম দিয়ে দিব। ইউজার রোলের জায়গায় এখানে অ্যাডমিনিস্ট্রেটর থাকবে, কারণ সাধারণত অ্যাডমিনিস্ট্রেটর থেকেই ওয়েবসাইটের যাবতীয় সব কিছুই কাস্টমাইজ করা যায়। এরপরে রিডাইরেক্ট আফটার লগ ইন, এখানে ড্যাশবোর্ড থাকবে। এক্সপায়ারি অপশনে এখানে আপনি কতদিনের জন্য টেম্পোরারি অ্যাক্সেস দিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ক্লিক করব। এখানে আপনি 1 hours, 3 hours, 1 day এবং 1 মান্থ, এখানে আপনি কাস্টম ডেটও সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমি 1 আওয়ার্স সিলেক্ট করব। এরপরে সাবমিটে ক্লিক করব। আমাদের TemporaryLogin link create হয়ে গেছে। এখন আমি যাকে এই ওয়েবসাইটের লগ ইন অ্যাক্সেস দিতে চাই তাকে শুধু এই লিঙ্ক শেয়ার করব। সে এই লিঙ্কে ক্লিক করলেই অটোমেটিক এই WordPress ড্যাশবোর্ডে চলে আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এক্সপায়ারি অপশনে টাইম রানিং হচ্ছে। 60 মিনিট পর এটি অটোমেটিক ডিসেবল হয়ে যাবে। তো আমি এই লিঙ্ক কপি করব। অন্য একটি ব্রাউজারে গিয়ে আমি আপনাকে ভিজিট করে দেখাচ্ছি। প্রথমে আমি নর্মালি লগ ইন করার চেষ্টা করব।
আপনি দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করার জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে। এখন আমি চাচ্ছি ইউজার নেম এবং পাসওয়ার্ড ছাড়াই WordPress ড্যাশবোর্ডে লগ ইন করতে। এর জন্য আমি যে টেম্পোরারি অ্যাক্সেস লিঙ্ক কপি করছি সেটি এখানে পেস্ট করে দিব, দেন এন্টার করব। এখন দেখতে পাচ্ছেন অটোমেটিক কোনো ইউজার নেম এবং পাসওয়ার্ড ছাড়াই আমি WordPress ড্যাশবোর্ডে লগ ইন হয়ে গেছি। আমি ওয়েবসাইট আপনাকে ভিজিট করে দেখাচ্ছি, দেখবেন একই ওয়েবসাইট। এখানে উপরে টেম্পোরারি অ্যাক্সেস শো হচ্ছে। 1 ঘন্টা পর অটোমেটিক এই অ্যাক্সেস ডিসেবল হয়ে যাবে। এখন এখান থেকে আমি WordPress ওয়েবসাইটের সব কিছু কাস্টমাইজ এবং রিডিজাইন করতে পারবো, চাইলে সব কিছু ডিলিট করতে পারবো। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি জানতে পেরেছেন WordPress ওয়েবসাইটের কোনো ইউজার নেম এবং লগ ইন পাসওয়ার্ড ছাড়াই টেম্পোরারি লগ ইন অ্যাক্সেস দিতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব করবেন।